কয়টা কোম্পানি ভাই?
আমার তিনটা, একটা ম্যাগনেট, একটা ফ্যাশন ক্লাব, একটা ব্লুম্যান।
তিনটা। একটা ম্যাগনেট,
আমাদের মেইন হলো ব্লুম্যান।
বুলম্যান। আচ্ছা আচ্ছা, তিন পিস নিলে তিনটা এরকম শপিং ব্যাগ দেবেন?
হ্যাঁ অবশ্যই
20 পিস না এরকম 20টা শপিং ব্যাগ দিয়ে দেবেন।
20টা শপিং ব্যাগ।
কিন্তু অসাধারণ, সবচেয়ে বেস্ট কালেকশন এসি কটনের মধ্যে।
এটা হলো হ্যাঁ এসি কার্টন কাপড়।
এর মধ্যে কালার কত পাবে একটু বলে দেন।
এটা এই যে এটার মধ্যে কালার আছে আপনার 50টার মধ্যে কালার আছে।
50টার মতো কালার আছে না? কালার কতটা আছে ভাই?
এটা কালার মধ্যে আপনার 100টার উপরে হবে কালার, 100টার উপরে।
100টার উপরে। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম শার্টের মধ্যে। যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটি শার্ট চাচ্ছেন, একদম গোডাউনে চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে। মূলত কিন্তু আজকে আর ব্লুম্যান এই হাউস থেকে আমরা দুইটা গোডাউন দেখাবো, পাশাপাশি একটা হাউস থেকে কিন্তু স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করবো। দেখেন এক নম্বর গোডাউনে চলে আসলাম, এখানে আমাদের সাথে আছে কায়ুম ভাই আছে। কায়ুম ভাইয়ের কাছ থেকে আমরা প্রত্যেকটা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো গোডাউন সহ। আসসালামু আলাইকুম কায়ুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কায়ুম ভাই, এটা কি এক নম্বর গোডাউন?
জি ভাই। জি এটা এক নম্বর গোডাউন, আরও গোডাউন আছে, আরেকটা গোডাউন আছে, একটা দোকানও আছে, আমাদের শোরুম একটা আছে, স্যাম্পল আছে।
আরো গোডাউন আছে? আচ্ছা, শোরুম আছে, এখানে স্যাম্পল আছে। ভাই যারা আপনাদের গোডাউনে আসতে পারে দক্ষিণ কেরানীগঞ্জ কিভাবে আসবে, প্রোডাক্টগুলো নেবে, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো আপনার মশিউর আলম সুপার মার্কেট, নিচতলা, গলি নম্বর B3, দোকান নম্বর 66, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে অবশ্যই কিন্তু যোগাযোগ করে সরাসরি এখানে চলে আসতে পারবেন। কাইম ভাই, আপনাদের অনেক কমেন্টস ছিল ভাই, আপনাদের প্রোডাক্টটা খুবই ভালো কিন্তু দামটা একটু বেশি একটু চাচ্ছেন, আসলে কারণটা কি দাম বেশি চাওয়ার?
জি ভাই, আমাদের দাম একটু বেশি চাওয়ার কারণ হলো আমরা প্রতিটা পিসের মধ্যে কি একটা করে পলি দেওয়া আছে। আমাদের পলির মধ্যে না নাম আছে ব্লুমের ডিজাইন শার্ট, আমাদের একটা করে জিপার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জিপার পলি থাকবে, 1 by 1 poly.
হ্যাঁ জিপার পলি থাকবে, 1 by 1 poly, 1 by 1 শপিংও থাকবে আমাদের একটা করে।
ও আচ্ছা, এরকম স্মার্ট।
হ্যাঁ স্মার্ট।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এখানে প্রোডাক্টটা দেখে আসি ভাই।
তারপর
এরকম তিন পিসে ব্লিস্টার থাকবে না?
হ্যাঁ 3 পিস বিরিশটা থাকবে। তারপর
আচ্ছা ওকে, আমরা এখানে কিছু দেখাবো।
যে আমাদের মাল হলো, এটা হলো গার্মেন্টস বডির মধ্যে চেক শার্ট।
আচ্ছা, এটা গ্রামীণ চেকের মধ্যে ভাই, কালার কতটা আছে ভাই?
হ্যাঁ গ্রামীণ চেকের মধ্যে চেক শার্ট। এটা কালার মধ্যে আপনার 100টার উপরে হবে কালার, 100টার উপরে হবে কালার।
100টার উপরে। আচ্ছা, এখানে দেখেন এই যে লেভেলটা না, বুলম্যান।
হ্যাঁ এটা লেভেল, এটা হলো ব্লুমেন, এই যে এটা ব্লুমেন ডিজাইন শার্ট, এই যে।
আচ্ছা, ডিজাইন শার্ট আপনার নিজস্ব প্রস্তুত করো।
হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এখানে বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই ফোন দেবেন ভাই। তারপর আমরা দুই একটা দেখাবো। আর একটা হাউস আছে ভাই না, গোডাউন আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ গোডাউন আছে, ওখানেও প্রচুর মাল আছে আমাদের ওখানেও।
ওখানেও আছে, ওটাও দেখবো।
হ্যাঁ ওটাও দেখতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, এখানে দুই একটা স্যাম্পল দেখি ভাই।
এই যে এটা আরেকটা আছে, আবার এটা একটা আছে ফ্যাশন ক্লাবের।
ও আচ্ছা, এটা কিন্তু আপডেট কালেকশন তাই তো?
হ্যাঁ এটা আপডেট কালেকশন হলো ফ্যাশন ক্লাব, এটা হলো ব্লুম্যান।
আপনাদের কয়টা কোম্পানি ভাই?
আমার তিনটা, একটা ম্যাগনেট, একটা ফ্যাশন ক্লাব, একটা ব্লুম্যান।
তিনটা। একটা ম্যাগনেট,
আমাদের মেইন হলো ব্লুম্যান।
বুলম্যান। আচ্ছা, তিনটা, সেই সুন্দর হ্যান্ডট্যাগ।
হ্যাঁ
আচ্ছা,
আর আমাদের হ্যান্ডট্যাগের মধ্যে আপনার স্ক্যান আছে, আপনি এটা দিয়ে আমাদের শোরুমে কি লোকেশন করতে পারবেন।
ও ও আচ্ছা, মানে ডিটেলস পাবে, অ্যাড্রেস পেয়ে যাবে।
হ্যাঁ ডিটেলস, সব ডিটেলস পাবেন।
আচ্ছা ভাই, এর মধ্যে কতটা কালার আছে?
এটার মধ্যে 20-50টা কালার আছে আমাদের।
20 থেকে 50টা কালার ভাই, মাথা নষ্ট একদম, সেই সুন্দর।
হ্যাঁ
সাইজ কয়টা ভাই?
সাইজ তিনটা, M L XL, M L XL, 3 পিসের বিলিস্টার।
তিনটা সাইজ, তিন পিসে ব্লিস্টার। আচ্ছা ভাই, আরেকটা দেখি ভাই এখান থেকে।
এখান থেকে আরেকটা দেখতে পারবেন, এই যে আরেকটা এটা আছে,
আচ্ছা, ও, এটাও সেই প্রিন্টের মধ্যে না ভাই?
এটা হলো প্রিন্টের মধ্যে, গার্মেন্টস প্রিন্ট।
ও আচ্ছা, বডিতে একটা লোগো আছে, ওয়াশ করা, রং কস গ্যারান্টি না ভাই?
আমাদের সব মাল ওয়াশ করা আপনার, সব মাল ওয়াশ করা, প্রত্যেকটা রঙ সব গ্যারান্টি।
আচ্ছা, এগুলো
যারা আপনার লো কোয়ালিটি আছে তারা আমাদের এখানে আসবেন না, কারণ আমাদের এখানে সব কি প্রোডাক্ট হলো কি সব কি আমাদের নিজস্ব করা প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের প্রোডাক্ট, কোনো প্রোডাক্ট নাই আমাদের এখানে।
প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের প্রোডাক্ট, 200-300 টাকার কোনো প্রোডাক্ট নেই, একদম ভালো মানের।
দেখে যারা আসবেন তারা দেখে যাবেন, আমাদের চা খেয়ে যাবেন, দেখলে ভালো লাগলে তারপরে নেবেন আমাদের থেকে।
চায়ের দাওয়াত দিলেন। আচ্ছা, যারা কেরানীগঞ্জে আসতেছেন অবশ্যই এসে দেখে যদি ভালো না লাগে প্রোডাক্টগুলো নেবেন না, বাইরে যে কথা বলছে ভাই।
সবাই দাওয়া দিব অবশ্যই।
আর অনেক এগুলো কালার আছে না ভাই?
হ্যাঁ, এটি সব কালার, হ্যাঁ এক কালার মধ্যে, এটি হলো এক কালার মধ্যে।
এগুলো এক কালারের মধ্যে। আচ্ছা, এগুলো এক কালারের মধ্যে, এগুলো সব স্যাম্পল।
হ্যাঁ, এটি সব স্যাম্পল
আচ্ছা ভাই, আমরা আর এক গোডাউনে চলে আসি, চলুন যে আমরা ওই গোডাউন থেকে কিছু দেখে আসি।
অবশ্যই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা অলরেডি চলে আসলাম আর একটা এখানে, এটা শোরুম প্লাস গোডাউন সিস্টেম কিন্তু এখানে রয়েছে। তাই ভাই, এখানে কি সব এগুলো প্রোডাক্ট?
জি ভাই, হ্যাঁ সব আমাদের, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে সব এগুলো স্যাম্পল, এগুলো সব গোডাউন স্টক করে রাখছেন।
হ্যাঁ, এখানে এখান থেকেও আমরা কি সেল করি এখন।
আচ্ছা, এখান থেকে সেল করে, মানে স্যাম্পল দিলে এখান থেকে স্যাম্পলগুলো মিলিয়ে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এখানে আমরা দুই একটা প্রোডাক্ট দেখি ভাই।
এই যে আমাদের প্রোডাক্ট হলো এই যে এটা হলো আপনার স্টিচ ম্যাগনেট।
আচ্ছা, Stitch magnet.
হ্যাঁ
আচ্ছা, সে সুন্দর, এগুলো তো একদম সফট না?
হ্যাঁ সব এটার মধ্যে কালার আছে 20-50টা আছে কালার, 20-50টা কালার আছে।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? 20-50টা কালার আছে। আচ্ছা ওকে ভাই, তারপর আর একটা দেখি ভাই,
জি জি, এটা হলো আপনার সুতি কটন।
সুতি কটনের মধ্যে না, ব্ল্যাক, এর মধ্যে কালার কতটা আছে?
হ্যাঁ জি, এটা ব্ল্যাক, এটার মধ্যে আছে 20-50টা আছে আপনার।
20-50টা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখি,
এই যে এটা হলো আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান ম্যাগনেট কাপড়,
আচ্ছা, ইন্ডিয়ান ম্যাগনেট কাপড়, এখানে লেভেল দেখেন, ম্যাগনেট লেখা আছে, ব্লুম্যান লেখা আছে, ফ্যাশন ক্লাব, তিনটা ব্র্যান্ডের আর তিনটা আপনাদের কোম্পানি।
ব্লুম্যান যে ফ্যাশন ক্লাব, আমাদের তিনটা ব্র্যান্ড, নিজস্ব কোম্পানি আমাদের নিজস্ব।
আচ্ছা, কোম্পানির নাম কিন্তু তিনটা এখানে দেওয়া আছে। একদম যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু আসলে এগুলো নিতে পারবেন। তো আমরা আসলে মেইন যেখানে স্যাম্পলগুলো রাখা আছে ওইখানে গিয়ে আমরা প্রোডাক্টগুলো, বাকি প্রোডাক্টগুলো দেখে এসে আমাদের সঙ্গেই থাকুন।
ইনশাআল্লাহ এগুলো কোনো কোনো করে নাই।
ঠিক আছে ভাই, চলুন আমরা। আচ্ছা প্রিয় দর্শক, আমরা অলরেডি কিন্তু চলে আসলাম এখানে ব্লুম্যান যেখানে আসলে হাউসটা আছে, হাউসে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি।
তো তুমি আমার জায়গায়
এখানে কিন্তু ফুললি সেট আপে কিন্তু এখানে স্যাম্পলগুলো রাখা আছে, পাশাপাশি আমরা এখানে কিছু স্যাম্পল রেখেও দিয়েছি অলরেডি, যেগুলো আমরা দেখাইনি, বাকি কালারগুলো এখানে দেখানো। প্রচুর ডিজাইন এবং কালার আছে, আমরা কিছু কিছু দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই আপনারা ফোন দিবেন। ভাই এখানে কি কি আছে ভাই আমাদের একটু দেখাবেন।
এই যে এখানে আছে আপনার হলো এই যে আমাদের মাল, এই যে এটা হলো হাফ শার্ট।
এখানে কোনটা শুরু করবো? এখান থেকে এটা দিয়ে শুরু করে হাফ স্লিপের মধ্যে।
জি, এটা হলো গার্মেন্টস কাপড়, এটা হলো গার্মেন্টসের মধ্যে, এটার মধ্যে আপনার সুতি কটন এটা।
আচ্ছা, সেই এটা কি কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে? সুতি কটনের মধ্যে না?
জি, এটার মধ্যে কালার আছে 20-30টা 50টার মতো আছে।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? আচ্ছা, 25 থেকে 30টা কালার হয়ে যাবে নিজস্ব এগুলো তৈরি। দেখেন সেই সুন্দর চায়না বাটন, তাই তো?
চাইনা বাটন।
সেই সুন্দর। এগুলো পরে কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার এই যে এটা এটা হলো আপনার কি ফেন্সি কাপড়ের মধ্যে।
আচ্ছা, ফেন্সি কাপড়ের মধ্যে না?
হ্যাঁ, এটা কালার আছে 20-30টা কালার আছে,
এটা কালার কতটা আছে ভাই? 20-30টা কালার আছে। আচ্ছা, সেই সুন্দর কিন্তু। সাইজ তো তিনটা না ভাই?
সাইজ তিনটা, M L X.
M L XL তিনটা সাইজ। ভাই যদি কেউ নিতে চায় কয় পিস নিতে পারবে ভাই?
আপনি 3 পিস করে নিতে হবে আমাদের, প্রতি পিস 3 পিস করে, 3 পিস করে আপনি 3 পিস নিতে পারবেন, 6 পিস নিতে পারবেন, 12 পিস নিতে পারবেন।
মানে হাউজে এসে? আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে যে এটা একটা হলো চলো চেকের মধ্যে,
আচ্ছা চেকের মধ্যে দেখেন, চেকের মধ্যে কিন্তু একদম অসাধারণ সেই চেকটা। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে 20-30টা কালার আছে।
20-30টা কালার আছে ভাই। ভাই তারপর আর একটা দেখি এটা।
হ্যাঁ, এই যে এটা একটা আছে চেকের মধ্যে।
ও সেই সুন্দর, অসাধারণ ভাই। আপনারা এর সাথে নাকি একটা কোন শপিং ব্যাগ দেন?
হ্যাঁ, যে আমাদের শপিং বই, এই যে এটা হলো ওয়ান পিসের মধ্যে ওয়ান পিস শপিং ব্যাগ, প্রতি পিসের মধ্যে এক পিস করে শপিং ব্যাগ।
আচ্ছা এক পিস কিনলে, আচ্ছা 3 পিস নিলে 3টা এটা শপিং ব্যাগ দেবেন?
হ্যাঁ অবশ্যই, একটা 1 by 1, 1 by 1 folio, 1 by 1 folio থাকবে,
আচ্ছা সেই সুন্দর, 1 by 1 পলি থাকবে না। আর যদি 20 পিস না এরকম 20টা শপিং ব্যাগ দিয়ে দেবেন।
20টা শপিং ব্যাগ অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই। তারপরে কোনটা দেখবো?
তারপর স্টিচের মধ্যে এক কালার, এটার মধ্যে 50টার মধ্যে কালার আছে।
তারপরে এক কালারের মধ্যে 50টার মতো কালার হয়ে যাবেন না?
হ্যাঁ,
ওকে, সেই সুন্দর কিন্তু।
এই যে কালার,
আচ্ছা আমরা কিছু কিছু দেখাচ্ছি, দেখেন এই যে এটাও কিন্তু সেই সুন্দর, বুকে একটা কিন্তু এমব্রয়ডারি আছে। হ্যাঁ ভাই, রং কস তো গ্যারান্টি ভাই।
সব গ্যারান্টি, কোনো কিছু সমস্যা হলে আমাদের জন্য নিয়ে আসবেন।
আচ্ছা ওকে ভাই, প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে ভাই যখন তখন আসলে?
হ্যাঁ, চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে অন্য চেঞ্জ নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপর দেখবেন হলো আপনার
আচ্ছা এটা প্রিন্টের মধ্যে না ভাই?
এই যে এটা, হ্যাঁ প্রিন্টের মধ্যে,
আচ্ছা প্রিন্টের মধ্যে আমরা কিছু প্রিন্টের মধ্যে স্যাম্পল দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই ফোন দিবেন ভাই। এর মধ্যে কালার কতটা আছে প্রিন্টের?
এটার মধ্যে 50টার মধ্যে কালার আছে।
50টার মতো কালার আছে। আসলে দেখেন এখানে যেগুলো আছে অনেক বেশিরভাগ কিন্তু স্যাম্পল রাখা আছে। হ্যাঁ, আর গোডাউন থেকে কিন্তু এখানে আসলে মালগুলো বাউ করে দেওয়া হয়। ঠিক আছে ভাই, তারপর এটা দেখি।
এই যে এটা,
ও এটা কিন্তু অসাধারণ, সবচেয়ে বেস্ট কালেকশন এলসি কটনের মধ্যে।
এটা হলো হ্যাঁ এসি কাটন কাপড়।
এর মধ্যে কালার কত পাবে একটু বলে দেন।
এটা এই যে এটার মধ্যে কালার আছে আপনার 50টার মধ্যে কালার আছে।
50টার মতো কালার আছে না?
হ্যাঁ,
সেই সুন্দর, এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন গুলো, সেই সুন্দর লাগছে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি। ও ম্যাগনেট স্টিচ হবে না?
এটা হলো আপনার হলো স্টিচ ম্যাগনেট। স্টিচ, এটার মধ্যে আপনার 50টার মধ্যে কালার আছে, 50।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? 50টার মতো কালার হবে দেখেন। তারপর আর একটা না? আচ্ছা আচ্ছা, যারা পাইকারিতে নেবেন তারা শুধু নক করবেন। এর আগে কিন্তু ভিডিও আছে, অনেকেই রেসপন্স করছেন, কিন্তু আসলে প্রোডাক্ট বলে যে প্রাইসটা বেশি, আসলে প্রোডাক্টের কিন্তু গুণগত মান অবশ্যই বেশি, যার কারণে প্রাইসটাও একটু বেশি হয়। যারা আসবেন এসে দেখে প্রোডাক্টগুলো নেবেন। কেমন তারপরটা দেখি ভাই। ও সেই সুন্দর, এটাও অসাধারণ ভাই।
ডিপ কালারের মধ্যে আমার নিজের, হ্যাঁ আমার নিজের চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি চেঞ্জ করে দিয়ে দেবো।
যদি রিজেক্ট বের হয় কার ভাই? আপনার সাথে সাথে চেঞ্জ করতে পারবে। আচ্ছা ওকে ভাই, কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাতে পারবেন তারা?
অবশ্যই পারবেন, কন্ডিশন কুরিয়ার সব আছে আমাদের।
আচ্ছা ভাই, আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই?
এটা হলো আপনার ইন্ডিয়ান প্রিপিস। হ্যাঁ,
ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা সেই সুন্দর ম্যাগনেট লেভেলে ভাই, আরেকটা কোম্পানি কিন্তু আছে দেখেন, সেই সুন্দর ইনসাইট। এটা সর্বশেষ আরেকটা আছে এখানে। ও এটা কি ম্যাগনেট?
এটা হলো আপনার ম্যাগনেট, এটা হলো সুতি কটন।
ম্যাগনেটের মধ্যে দেখেন, সুতি কটনের মধ্যে দেখেন। আসলে হিউজ পরিমাণ কিন্তু একটা বিলিস্টার দেখাবেন আমাদের, 3 পিসের বিলিস্টার, আমরা একটা বিলিস্টার দেখবো।
এই যে আমাদের বিলিসটা এইভাবে 3 পিস করে পাবেন।
আচ্ছা এরকম 3 পিসের বিলিস্টার থাকবে না?
হ্যাঁ, 3 পিস থাকবে এই ধরনের,
কেউ চাইলে 3 পিস নিতে পারে দোকানে এসে।
3 পিস নিতে পারবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে, আর এরকম কিন্তু স্মার্ট পলিশও থাকবে। প্রিয় দর্শক, আরো এখানে অনেক কিছু কালেকশন ছিল দেখেন, এই যে ডিসপ্লেতে করা আছে, যা আসলে দেখানো সম্ভব হচ্ছে না। যারা আসলে বাকি কালেকশন দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
যারা আসতে চান অবশ্যই এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, কেমন ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।